হ্যাঁ, জোরে কথা কইও।
তন্দুর রুটি আর লাগা দুম্বার ইয়া
হ্যাঁ, দুম্বার গোস। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কির গোস পাকাইছি? দুম্বার গোস পাকাইছি, দুম্বার গোস। মানে খাওয়ামো কো সোহান, এই যে আমাকে সোহান নামাজ পড়াইছে আপা। আমরা অনেক কতক্ষণ পর খাওয়া শুরু করবো কি? হ্যাঁ, এই সোহান লাগা দিতে আছে, সোহান বাবুর্চি, সোহান তো আজকে পাকাইতেছি আমরা। হ্যাঁ, এই তো এটা কি এর গোস সোহান?
খাসি দুম্বা।
দুম্বা, দুম্বা, দুম্বার গোস সুন্দর আছে কিন্তু। হ্যাঁ,
হুম।
সাধারণ দেখছো, ওয়াও, কালারটা সেরকম। হ্যাঁ গো, পাকঘরের অবস্থা দেখেন। কি খাইতে আছো তোমরা চাষি পাশে?
আমরা চাচা বাতি দেখতেছি রুটি।
হ্যাঁ, জোরে কথা কইও।
তন্দুর রুটি আর লাগা দুম্বার ইয়া।
হ্যাঁ, দুম্বার গোস।
হুম।
ওই সালাদ কো, সালাদ দিদি কেন? সালাদ লাও না কে? আরে এদিক তাকান যায় না।
আমার স্বামীর নিষেধ আছে।
হ্যাঁ খাও শোন, খাও ঘাস পাতা খাও। ও খাও, একটা একটা গোস ধরো না শোন, মুহে বড় টাটি ধরো, হাতে ধরো।
সেই স্বাদ,
হ্যাঁ কামড় দাও, কামড় দাও, আবার ফেরত দাও।
বহুত গরম।
সিদ্ধ হয়েছে? করে নাও, কাজ করো।
কাজ করলে তোমার আসে না তো, তুমি আরো ঘুমাও, লেডা মাইরা বসো। কি খাইতেছো ভাইয়া?
তমিস
ঠান্ডু ভাইয়া, মোহাম্মদ, ওই ফুকাদা তাকাও তো, ফুকাদা তাকাও।
হাই হ্যালো, এটা খাইতেছি।
এই যে স্বাদ হয়েছে?
হুম,
হুম, পুরাই মেও মেও
আরে কি
পুরোটা খান।
রুটি পাতা।
খরগোশের খাবার।
হুম হুম,
তরকারি কালারটা কিন্তু আজকে সেই হয়েছে না?
হুম।
বাবা বাবা গরম।
সোয়ান, তরকারি ঝাল হয়েছে?
হুম,
স্বাদ হয়েছে?
একটু জাল দরকার ছিল।
তরকারি স্বাদ হয়েছে নি?
হুম,
আর জানলাম না।
তরকারি রাঁধছে কেডা?
কুপি।
হুম। আর তোর বাবা খালি কয় আমি বলে তরকারি রাঁধতেই পারি না।
ও কাউসার জিন্নি, তাড়াতাড়ি আসো।
চলে আসো কাউসারকে নিয়ে না।
ডাক দাও কাউসার গিয়ে
তা তোমার বাবি সাবরে কইলাম না, বাবি সাব
আর জোড়া নাও, তাহলে ভালো হয় না। ঝাল প্রচুর, প্রচুর ঝাল না শোন।
হুম
আজকে কি তোমরা ই খাইতেছো নি, খদ্দর খাইতেছো নি?
হুম, গাবাই অস্থির।
হুম,
ঝাল আছে,
দেবো। হুম, খা সন খা,
খাও।
হুম
সেই হাত, সেই হাত। হ্যাঁ,
হুম।
খারাপ খারাপ সোয়ানের এমনি দু একটা ছবি তুলে রাখি। খালি যদি একটা ভাত থাকে প্লেটে।
পুরা খেতে খেতে ওলা উপরে উঠে না।
আজকে আমরা খাইতেছি দুম্বার গোস্ত, ভাত, সালাদ,
লেটুস পাতা।
লেটুস পাতা। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিয়ে যাবেন আর একটা শেয়ার করে দিয়ে যাবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বাংলাদেশ।
আল্লাহ হাফেজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
এখন কি তোমার বাংলাদেশ আছো না সৌদি আরব আছো?
আমরা সৌদি আরব আছি।
আচ্ছা,
কালকে জিদ্দা যাব, জিদ্দা।
তো কালকে আমরা রিয়াদ থেকে জেদ্দা যাবো না?
হুম, আজকে ফিনিশ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভ্রমণ যেন সুন্দর হয় না। আল্লাহ হাফেজ।
আল্লাহ বাই।